খুব স্বাস্থ্যবান বা হেলদি বা আমরা যেটাকে সচরাচর বলি মোটা মানুষ, এ ধরনের মানুষ কিন্তু অন্য মানুষের থেকে একদমই আলাদা নয়, শুধু তাদের স্বাস্থ্যটাই আলাদা। তাদের মন মানসিকতা, তাদের ফিলিংস, তাদের অনুভূতি সব কিছুই কিন্তু সাধারণ মানুষের মতো। তো যাই হোক, প্রকাশ বিয়ে করে রীতাকে। রীতা একটু স্বাস্থ্যবান ছিল, কিন্তু খুব পয়সাওয়ালা ঘরের মেয়ে ছিল। আবার প্রকাশও কম পয়সাওয়ালা না, তারাও সেম ফ্যামিলি আর কি, বিয়ে হয়। তো যাই হোক, রীতা প্রকাশকে খুব ভালোবাসতো, প্রকাশ রীতাকে খুব ভালোবাসতো প্রথম অবস্থায়। কিন্তু বিয়ের হানিমুন পিরিয়ডটা শেষ হওয়ার পর, মানে বলতে পারেন বিয়ের দুই তিন মাস পরে আসলে সমস্যাটা বাধে। তার আত্মীয় স্বজনের ভিতরে অনেকে যখন সিঙ্গেলভাবে তাদের বাসায় বেড়াতে আসে এবং তার প্রকাশ একটি প্রাইভেট কোম্পানিতে জব করতো, সে যখন তার অফিসের কলিগদেরকে বাসায় দাওয়াত করে বিয়েতে, যেহেতু হুড়হাড় করে অনেকে আসতে পারেনি, তো তারা যখন বাসায় আসে তখন প্রকাশের বউ রীতাকে দেখে অনেকেই খুব বেশি একটু ট্রোল করতেছিল, মানে চাপা স্বরে, কেউ মশকারি করে, কেউ বিভিন্নভাবে। তারপর ধীরে ধীরে সমস্যাটা আরও বেড়ে যায় যখন প্রকাশের স্ত্রী আস্তে আস্তে বাহিরে বের হওয়া শুরু করে। এলাকার টুকটাক অনেক মানুষ যারা আসলে বিয়ের পর থেকে তাকে দেখেনি, তারা নানা রকম ট্রোল করতে থাকে। প্রকাশ আসলে ছিল খুব মানে স্মার্ট এবং শুকনো, আর প্রাইভেট কোম্পানি জব করতে খুব পরিপাটিভাবে চলতো। তো এই দিনে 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 দিন ট্রলিংয়ের মাত্রা বেড়ে যায়, সেহেতু যেহেতু রীতা খুব স্বাস্থ্যবান, তো এই ট্রলিংয়ের মাত্রাটা এত পরিমাণে বেড়ে যায় যে প্রকাশের খুব খারাপ লাগতে শুরু করে, প্রকাশের মা বাবারও খুব খারাপ লাগতে শুরু করে। সবাই মানে এটার জন্য মনে হয় যেন রীতাকেই খুব বেশি দোষী দোষী বলতে থাকে, মানে তাকেই দোষারোপ করতে থাকে। ওকে সবাই ব্যঙ্গ করে, সবাই বলে স্বাস্থ্য কমাও, খেয়া খাওয়া দাওয়া কমাও, এটা করো সেটা করো। রীতিমতো রীতার উপর একটা জোর জবরদস্তি চলতে থাকে এবং ওকে খুব হেলদি খাবার বা অয়েলি খাবার তো খেতেই দিত না এবং সারাক্ষণ বলতো শশা খাও, গাজর খাও, তুমি হেলদি ডায়েট করো, তুমি খেও না বেশি, ঘুমিও না, মানে সারাক্ষণ একটা মেন্টাল টর্চারের ভিতর দিয়ে মেয়েটা যাচ্ছিলো। এভাবে যেতে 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 এটা এমন একটা পর্যায়ে চলে যায়, রীতার যখন ওয়েটটা কম ছিল না, আসলে ওর হরমোন ব্যালেন্সের সমস্যা ছিল, যেটা ওরা মানতে যাচ্ছিল না। ওরা ওরা চাচ্ছে যে রীতিমতো রীতাকে না খাইয়ে রাখবে। এভাবে কি একটা মানুষের বেঁচে থাকা সম্ভব? কখনোই না। তো ধীরে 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 এটাকে এটা একটা মানসিক ট্রমায় ফেলে দেয় রীতাকে এবং একটা সময় আসে এমন যে রীতার রীতাটাকে সহ্য করতে পারে না।
তাও সহ্য করতে পারছে না, প্রকাশও রীতাকে রীতাকে সহ্য করতে পারছিল না। কারণ সহ্য করতে পারছিল না মানুষের ট্রলিংয়ের জন্য। সে রীতিমতো রীতাকে মারতে শুরু করে এবং রীতার খাবার তো একেবারেই কমিয়ে দেয় এবং রীতাকে সকাল বিকাল খুব গালাগালি করতে থাকতো এবং রীতাকে উঠতে বসতে চুন পান থেকে চুন খসলেই তাকে মারতো এবং গালি দিত। কিন্তু এটা একটা পর্যায়ে এমন পর্যায়ে চলে যায় যে ওরা রীতাকে দুই মাস মাত্র, এই দুই মাসই তারা তার জীবনটাকে অতিষ্ঠ করে দেয় এবং তাকে আজগুবি আজগুবি এক্সারসাইজ করাতো, তাকে দিয়ে নানান রকমের খাবার, আজগুবি খাবার খাওয়াতো যাতে তার ওয়েটটা কমে সে স্লিম হয়ে যায়। আসলে কি এটা সম্ভব? আসলে এখানে প্রকাশেরও দোষ দেবো কি? আসলে পরিবেশটা এমন, সমাজটা এমন। আমাদের সমাজে এরকম অদ্ভুত মানুষ আছে যারা হাসির ঠাট্টা এমন এমন কথা বলে ফেলে যেটা যে একটা মানুষের জীবন কতটা প্রভাব ফেলে তারা বোঝে না। আসলে এটা উচিত না।